নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। শহরের খেলোয়াড় ও ক্রীড়াপ্রেমীদের সাহায্যার্থে মোহনবাগান দিবসের প্রাক্কালে মেরিনার্স অফ বর্ধমানের পরিচালনায় কালনা রোড অগ্রদূত ক্লাবের সহযোগিতায় বর্ধমানে এক রক্তদান এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। শতাধিক মানুষ এদিন রক্তদান করেন। ইসিজি, পিএফটি সহ বিভিন্ন দামি পরীক্ষা করা হয়। একটি বেসরকারি হাসপাতালের সহযোগিতায় বিনামূল্যে এই পরিষেবা পৌঁছে দেওয়া হয়। উপস্থিত ছিলেন একঝাঁক বর্তমান ও প্রাক্তন খেলোয়াড়। এদিন অনূর্ধ্ব উনিশ জন ভারতীয় দল, রঞ্জি টিম ও দিল্লি ক্যাপিটালসের ক্রিকেটার অভিষেক পোড়েল এবং প্রাক্তন মোহনবাগান অধিনায়ক ও বাংলা ও রেলওয়ে রঞ্জি প্লেয়ার অর্ণব নন্দীকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। কলকাতা তিন প্রধানের হয়ে দাপিয়ে খেলা ফুটবলার দেবাশিস কোনার ও মোহনবাগানের প্রাক্তন ক্রিকেটার দুর্গেশ দুবেকেও এদিন সম্মানিত করা হয়। এই অনুষ্ঠানে উদ্বোধন করেন বিধায়ক খোকন দাস। উপস্থিত ছিলেন বিডিএর চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক এবং বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশ সরকার, কাউন্সিলর ডক্টর শিখা দত্ত সেনগুপ্ত, বর্ধমান জেলা ক্রীড়া সংস্থার যুগ্ম সম্পাদক উত্তম সেনগুপ্ত, সমাজকর্মী স্বরাজ ঘোষ ও সন্দীপন সরকার সহ বিশিষ্টজনেরা। আয়োজকদের তরফে অরিন্দম সামন্ত জানান, জেলায় ক্রিকেট ও ফুটবল প্রশিক্ষণের ব্যাপারে মেরিনার্স অফ বর্ধমান উদ্যোগ নিয়েছে। প্রাক্তন সকল খেলোয়াড়কেই এদিন এই ব্যাপারে সহযোগিতার আর্জি জানানো হয়। মূল লক্ষ্য হলো এখানে খেলার মানকে আরও উন্নত করা।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
ভারতের বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষার অবমাননা ও বাংলা ভাষাভাষী নাগরিকদের ওপর অত্যাচারের প্রতিবাদে মমতা ব্যানার্জির আহ্বানে শহর জুড়ে প্রতিবাদ মিছিল সংগঠিত হলো। শহরের উনত্রিশ নম্বর ওয়ার্ডে স্থানীয় কাউন্সিলর ও বর্ধমান পৌরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিকের নেতৃত্বে একটি প্রতিবাদ মিছিল ওয়ার্ডের বিভিন্ন পথ পরিক্রমা করে। সুশান্ত প্রামাণিক বলেন, দেশের বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাংলা ভাষাভাষীদের ওপর অত্যাচার নামিয়ে আনা হয়েছে তার বিরুদ্ধে আজ পথে নেমেছেন এখানকার মানুষ। মুখ্যমন্ত্রী সাতাশে জুলাই রাজ্য জুড়ে এই প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছিলেন। এরপর প্রত্যেক শনি রবিবার এই ধরনের কর্মসূচি অনুষ্ঠিত হবে। আমরা আমাদের প্রতিবাদ কর্মসূচি আগামী দিনে আরও চালিয়ে যাব।
পার্শ্ববর্তী জেলা নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে শাসক দলের বিজয় মিছিল থেকে বোমার আঘাতে মৃত্যু হয় ন বছরের তামান্নার। আঠাশে জুলাই তামান্নার জন্মদিন। এই দিনটিকে স্মরণে রেখে সাতাশে July S F I, D Y F I, A I D W A, A B P T A Bardhaman শহর দুই এরিয়ার কমিটির উদ্যোগে শিশুনিকেতন স্কুলে যেমন খুশি আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় একশো সাত জন প্রতিযোগী অংশগ্রহণ করে। প্রতিযোগিতার বার্তা ছিল এসো তামান্নার জন্য আঁকি। এদিন প্রতিযোগিতার শেষে সংক্ষিপ্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখেন কিশোর বাহিনীর সংগঠক ধীরেন্দ্রনাথ সুর। তিনি ছবি আঁকা অভ্যাসের মধ্যে দিয়ে শিশু কিশোরদের সুস্থ সংস্কৃতির সঙ্গে যুক্ত থাকার আহ্বান জানান। সকল বিভাগের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের হাতে পুরস্কার তুলে দেন ধীরেন্দ্রনাথ সুর, গৌতম মজুমদার এবং প্রতিযোগিতার বিচারক বিশ্বনাথ দে, শঙ্কর চ্যাটার্জি, কুশল বণিক। বিদ্যালয় প্রাঙ্গণে প্রতিযোগীদের সঙ্গে তাদের অভিভাবকদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। জেলার খণ্ডঘোষ ব্লকের উখরিদ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চা গ্রামে একটি সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন হলো। উদ্বোধন করলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম। উপস্থিত ছিলেন জেলা পরিষদের জনস্বাস্থ্য দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান অপূর্ব হাজরা, উপপ্রধান প্রভাত রায় সহ স্বাস্থ্য কেন্দ্রের কর্মী ও স্থানীয় মানুষজন। এদিন এই সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করে অপার্থিব ইসলাম বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য ব্যবস্থাকে শহর থেকে গ্রাম সর্বত্র বিস্তারিত করেছেন। তাই গ্রাম অঞ্চলে এই ধরনের সুস্বাস্থ্য কেন্দ্রের কাজকর্ম শুরু করা সম্ভব হলো। আমরা আশাবাদী এখানকার স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা অবশ্যই এই কেন্দ্রটিকে সুচারুভাবে এগিয়ে নিয়ে যাবেন। বিশ্বনাথ রায় বলেন, গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থাকে বর্তমান রাজ্য সরকার অত্যন্ত গুরুত্ব দিয়েছে। তাই শহরের পাশাপাশি প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সরকারি স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থাকে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। আশা করি এর ফলে এখানকার সাধারণ মানুষ খুবই উপকৃত হবেন।
উগরি অঞ্চলের চারগ্রামে যে সুস্বাস্থ্য রাজ্য সরকারের তরফ থেকে যে সুস্বাস্থ্য কেন্দ্র হয়েছিল এখানে, সেটি আজকে আমাদের উদ্বোধনের দিন ছিল, আমরা উদ্বোধন করলাম। কিন্তু এখানে সবথেকে বড় বিষয় হচ্ছে যে বহু জায়গাতেই এখনও সুস্বাস্থ্য হওয়ার জন্যে টাকা সেখানে বন্ধগত অবস্থায় পড়ে রয়েছে, কারণ জায়গা সব জায়গায় পাওয়া যাচ্ছে না। সেই রকমই এখানে এই গ্রামে একজন উদার মনের মানুষ, আমাদের সম্মানীয় নারায়ণ রায় মহাশয়, উনি আজকে নিজস্ব অনেক দামি জায়গা আজকে দিয়েছেন। তাই আজকে এখানে আমাদের এই এলাকার চার পাঁচটা যে সংসদ আছে, সেই সংসদ পরিষেবা পাবে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।